আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় আজকে অনেকগুলো নোটিশ প্রকাশিত করেছে। এখানে দেখো এক থেকে আট পর্যন্ত নোটিশ প্রকাশিত করেছে। ইতিমধ্যে এখানে প্রথম যে বিজ্ঞপ্তিটা দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় পরিচালনা আর্থিক সচ্ছলতা ও জবাবদিহিতা নিশ্চিত করার নির্দেশ উপাচার্যের। এই বিষয়টা তাদের অফিসিয়াল কার্যাবলী বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করা আছে। এরপরে দেখো দুই নাম্বার, এর আগে তোমরা আট নাম্বার খেয়াল করো। এখানে দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রোগ্রামের ভর্তি বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে কিছু নির্দেশনা দেওয়া আছে, তারপরেও এখানে সাধারণ কিছু নির্দেশনা সম্পর্কে এখানে কিছু আলোচনা করা আছে, এটা আমরা দেখি। এখানে যে কার্য, যে সাধারণ যে নির্দেশনাবলীগুলো দেয়া আছে, এখানে যে সাধারণ নির্দেশনাবলী দেয়া আছে এগুলো কিন্তু তোমাদের গত যে নোটিশের যে আপডেট নিউজ যেটা দিয়েছি সেখানে কিন্তু উল্লেখ আছে। এখানে যে সমস্ত ভর্তি যে সমস্ত বিষয়গুলো আছে এবং যোগ্যতা, এই যোগ্যতা বিষয়গুলো সে একই রকমই, যে এখানে পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম্বার পেতে হবে প্রতি সাবজেক্টে এবং গ্রেড সিজিপি ন্যূনতম টু পয়েন্ট টু ফাইভ। এরপরে যে সোশ্যাল, এখানে আছে যে প্রিলিমিনারি টু মাস্টার সোশ্যাল, তারপরে হচ্ছে সায়েন্স আছে, এরপরে বিজনেস আছে, এই সাবজেক্টগুলোতে ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। এখানে যে অনলাইনে প্রাথমিক আবেদন যে ফর্ম পূরণ করণীয়, এখানে বিষয়গুলো এখানে উল্লেখ করা আছে। এরপরে দুই হাজার বাইশ সালে B S C engineering science and engineering দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে চার নম্বরে দুই হাজার বাইশ সালে B S C in apparel manufacturing and technology, knitwear manufacturing and technology and fashion design and technology দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার সংক্রান্ত বিজ্ঞপ্তি। পাঁচ নম্বর সিডিপির আওতায় স্নাতক স্নাতকোত্তর কোর্সে পাঠদানকারী অর্থাৎ কলেজে যে সমস্ত বিষয়গুলো আসছে, যেমন বাংলা, ব্যবস্থাপনা, অর্থনীতি, এই সমস্ত শিক্ষার্থী শিক্ষকদের অনলাইন প্রশিক্ষণ সম্পর্কে একটা নোটিশ প্রকাশিত করেছে। এরপরে দুই হাজার তেইশ সালে B Ed M B Ed ও বিএমএড এর দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সংশোধিত সময়সূচি, এটাতে আমরা দেখি এখানে তারিখগুলো উল্লেখ করে দেওয়া আছে যে কোন কোন তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে তিন, পাঁচ, দশ, তারপরে হচ্ছে বারো তারিখে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। পরীক্ষার সাবজেক্টগুলো তোমরা দেখে নিও। এই ছিল আজকের সর্বশেষ যে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশিত নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিটি নোটিশ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাইতে বসে। ভালো থেকো, আল্লাহ হাফেজ।